আমাদের এই প্রজন্মের জুলাই গণঅভ্যুত্থানের সকল শক্তি জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আজকে আওয়ামী লীগকে গণহত্যাকারী, রাষ্ট্রদ্রোহী এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠব না। প্রিয় সহযোদ্ধা, জুলাই আমাদের, জুলাই আমাদের সবার, আমাদের ম্যান্ডেট জনগণের কাছে, আমাদের ম্যান্ডেট দুই হাজার শহীদ এবং ত্রিশ হাজার আহতের কাছে। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কোনো ম্যান্ডেট নাই, আপনার এতে বলার কোনো ম্যান্ডেট নেই যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ দিবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের সকল শক্তি আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারা ঢাকায় নেমে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে সম্মান করি, যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসাবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না। ওই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আমাদেরকে গুলি করে থামাইতে পারবেন না। আমাদের এই জীবন আমরা ওয়াকফ করে দিয়েছি বাংলাদেশে। যখন আমরা জুলাইয়ের রাস্তায় নেমেছিলাম, জুলাইয়ের পক্ষে সকল শক্তি আমরা আমাদের এই জীবনটাকে বাংলাদেশের জন্য ওয়াকফ করে দিয়েছি। প্রিয় সহযোদ্ধা, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের মধ্যে পলিসি নিয়ে বিভাজন থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে সমগ্র বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে অবস্থান করব। একটা চাবি হারানো গিয়েছে, একটা চাবি পাওয়া গিয়েছে। আপনার আপনার দাবি আছে, বাংলাদেশের কি কোনো দাবি আছে? কোনো দাবি আছে?
আমি যে
আমরা বলছি না, আমরা
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আমি তোমায় ঠাই নাই, লেগেছে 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 জুলাই লেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, জুলাই অ্যাকশন, বিরুদ্ধে।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব।
স্লোগান কি হবে?
নয় মাস হয়ে গেল, এখনো সরকারের পক্ষ থেকে তেমন কোনো ঘোষণা আসছে না। এই দায় আসলে সরকারের কতটুকু, এবং সরকারের যেহেতু ছাত্র প্রতিনিধিও আছে, সেক্ষেত্রে তারাও এই দায় এড়াতে পারেন কিনা?
দেখুন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে অভ্যুত্থানের নয় মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা যে জুলাইয়ের ঘোষণাপত্র দাবি করেছিলাম সেটি এই অন্তর্বর্তীকালীন সরকার দিতে এখনো পারে নাই। তারা আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষিদ্ধ করতে পারে নাই, আওয়ামী লীগের বিচার কার্য এখন পর্যন্ত করতে পারে নাই। আমরা দেখতে পাচ্ছি এই সন্ত্রাসী জঙ্গি সংগঠন এখনো তারা কিন্তু ঢাকা রাজপথের বিভিন্ন জায়গায় কিন্তু ঝটিকা মিছিল করার মতো দুঃসাহস করে তারা দেখিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি জুলাইতে যারা ছাত্র জনতার উপরে সরাসরি হামলা করেছে, যারা ছাত্র জনতার গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত বিচারের আওতায় নিয়ে আসতে পারে নাই। এটা সম্পূর্ণরূপে এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু প্রমাণ করে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যে আওয়ামী লীগ বাংলাদেশে বারবার গণহত্যা করেছে, বাংলাদেশের মানুষের রক্ত ঝরিয়েছে, জীবন কেড়ে নিয়েছে, সেই বাংলাদেশের ছত্রিশে জুলাই বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে এবং রাজনীতির ময়দান থেকে লাল কার্ড প্রদর্শন করে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ মতাদর্শে কোনো প্রকার রাজনীতি করার কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, তারা যে শাপলা হত্যাকাণ্ড করেছে, জুলাইতে হত্যাকাণ্ড করেছে, পিলখানা বিডিআর হত্যাকাণ্ড করেছে, এই সমস্ত হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ। এবং আমরা যে দেখতে পেয়েছি খুনি হাসিনা পালিয়ে গেছে, খুনি হাসিনাকে দেশে এসে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে।
ভাই ভাই সাংবাদিক ভাইরা ধাক্কায় না, সাংবাদিক ভাইরা ধাক্কায় না।